নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি চিকেন রুটির র্যাপ। এখানে আমার কালকের বেঁচে যাওয়া কিছু রুটি আছে, তো রুটিগুলোকে ফেলে দেব নাকি তা সেই জন্যে আমি র্যাপটা বানিয়ে নিচ্ছি। তার জন্য প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি অল্প একটু, দিয়ে এর মধ্যে দুটো ডিম আমি ফাটিয়ে দিয়ে দেব। দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি ঝুরঝুরে করে ডিমগুলোকে ভেজে নেব। ডিমের মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু নুন। এবার ভালো করে ডিমটাকে আমি ঝুড়ো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেব, কারণ একটু কাঁচা থাকলেই ডিমের একটা কিন্তু আঁশটে গন্ধ থাকে, সেটা কিন্তু মানে খাবারের মধ্যে চলে আসবে। তো সেই জন্য আমি খুব ভালো করে ডিমটাকে ঝুড়ো করে ভেজে নেব। এখানে আমি আলু পেঁয়াজ কেটে নিয়েছি, তো আলু পেঁয়াজটা এবার ভেজে নেব। ডিমটাকে আগে ঝুড়ো করে ভেজে নিয়ে তারপর আমি আলু পেঁয়াজটা ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, কড়াই আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এইবার তেলটা একটুখানি গরম করে নেব। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এইবার আমি কেটে রাখা আলু পেঁয়াজ দিয়ে দেব। তার আগে দিয়ে দেব সামান্য একটুখানি হলুদের গুঁড়ো, যাতে করে না গায়ের মধ্যে ছিটকে আসে। এবার আলু পেঁয়াজটা দিয়ে দিলাম। আলু আর পেঁয়াজটা আমি একদমই ঝিরি করে কুচিয়ে রেখেছি। তো গ্যাসের ওপরে একটা ছোট্ট আলু পড়ে গেছিলো, সেটাকে তুলে আমি ফেলে দিলাম। তো এবার আলু আর পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি একদম ঝিরিঝিরি করে কেটেছি, যাতে করে আলু আর পেঁয়াজটা তাড়াতাড়ি করে ভাজা হয়ে যায়। এবার ভালো করে ভেজে নেব। দিয়ে দেব অল্প একটু নুন। আমি ডিমেও একটুখানি নুন দিয়েছি, এখানে সেরমভাবে ভেবে চিনতে নুনটা দিতে হবে। তো এখানে একটুখানি নুন দিয়ে আমি আর একটুখানি এটা ভেজে নেব। এবার ঢাকা দিয়ে দেব যাতে তাড়াতাড়ি করে নরম হয়ে যায়। ঢাকাটা খুলে দেখে নেব যে নরম হয়েছে কি না।
এর মধ্যে ডিমটা দিয়ে দিলাম। ঝুড়ো করে রাখা যে ডিমটা সেটা দিয়ে দিলাম, কারণ আলু আর পেঁয়াজটা একদমই নরম হয়ে গেছে। এর মধ্যে আমি কিন্তু একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা ঝাল অনুযায়ী মানে লঙ্কাটা দেবেন। গুঁড়ো লঙ্কার কোনো রকম ইউজ আমি করিনি। আর হলুদটা যা তেলেই দিয়েছিলাম, তাছাড়া আমি আর দিইনি। ভালো করে মিক্সড করে নিলাম আলু পেঁয়াজের সাথে ডিমটা। ডিমটাকে কিন্তু আমার ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইটাকে আলাদাভাবে সরিয়ে রেখে আমি এই চা মানে ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম। এর মধ্যে রুটি দিয়ে অল্প অল্প করে ভেজে নিয়ে নেব। এক পিঠ আমার মানে সেঁকা হয়ে গেছে, আর এক পিঠ সেঁকবো। সেঁকে নিয়ে এর মধ্যে অল্প একটুখানি তেল দিয়ে দেব। সামান্য একটু তেল দেবো, বেশি না। এই ব্যাপারটা আপনারা মানে অয়েল ব্রাশ করেও করতে পারেন। আমি এখানে অল্প করে তেল দিয়েই করেছি। এবার দু পিঠ ভালো করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এই পিঠটাও ভালো করে ভেজে নেব। এইবার আমি এর মধ্যে একটুখানি পুর দিয়ে দেব। দিয়ে আমি এটাকে ফোল্ড করে দেব। যেহেতু পুরটা একটু বেশি হয়েছে তাই জন্য ফোল্ড করতে একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, অল্প একটু পুর আমার বেরিয়েও গেছে। এবার এটাকে সাঁড়াশি দিয়ে ভালো করে দু পিঠ ভালো করে ভেজে নেব। আর ভেজে নেওয়ার পর এটাকে তুলে নেব। এই পুরটা আমি এই রুটির ওপরেই দিয়ে দেব।
এবার একটা রুটি কিন্তু আমার ভাজা হয়ে গেল, মানে র্যাপ আমার একটা হয়ে গেল। এইবার আমি র্যাপটাকে তুলে রেখে দেব। আস্তে করে আমি র্যাপটাকে তুলে রেখে দেব। এইবার সেম প্রসেসেই আর একটা রুটি আমি র্যাপ করে নেব। আর একটা রুটি দিয়ে দিলাম। এবার গ্যাসটা একটু বাড়িয়ে দু পিঠ সেঁকে নিয়ে একটুখানি অয়েল দিয়ে আবার আমি ভেজে নেব দু পিঠ। সামান্য একটু তেল আমি দিয়ে দিলাম। এটা আপনারা ব্রাশ করেও করতে পারেন, বাটারে ব্রাশ করতে পারেন, অয়েলে ব্রাশ করতে পারেন। তো যাই হোক, এটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে উল্টে নেব। এক পিঠ দেখুন আমার কিন্তু ভাজা হয়ে গেছে। আবার আমি এর মধ্যে পুরটা দিয়ে নেব। দিয়ে আমি ফোল্ড করে নেব। দিয়ে অপর পিঠটাও আমি ভেজে নেব একই প্রসেসে। একটু লাল করে মুচমুচে করে ভাজবেন, তাহলে কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। এইভাবেই আমি সবকটা রুটি ভেজে নেব, মানে র্যাপ করে নেব। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন তো যে রুটি এখন আর ফেলা যায় না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, ফেসবুক পেজটা ফলো করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।